সকালের ব্যস্ততা, দিনের শুরু, কিন্তু পেট ও মন দুটোই যেন কিছু চায় যা সহজ, পুষ্টিকর আর একটু ভালোবাসায় ভরপুর। এমনই এক খাবার হচ্ছে ওটস। হয়তো নামটা শুনে অনেকেই মুখ বাঁকান, অথচ জানেন কি, ওটস হতে পারে আপনার পুরো পরিবারের পুষ্টি নির্ভরযোগ্য এক উৎস। পুষ্টির আঙ্গিনায় সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজে লাইক ও ফলো দিন। সকালে ওটস খাওয়া সুস্থ শরীরের জন্য বেশ উপকারী, কারণ ঘুম থেকে ওঠার পর শরীর চায় এমন কিছু যা ধীরে হজম হয়, শক্তি যোগায় এবং দীর্ঘ সময় ধরে পেট ভরিয়ে রাখে। ওটসে আছে বিটা গ্লুকন নামের ফাইবার, যা ধীরে হজম হয়, ফলে রক্তে শর্করা দ্রুত বাড়ে না, অনেকক্ষণ পেট ভরা থাকে। এতে বারবার খাওয়ার ইচ্ছে কমে এবং ওজন নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। ওটসের কার্বোহাইড্রেট ধীরে ধীরে শক্তিতে রূপান্তরিত হয়, তাই ক্লান্তি আসে না, দিনভর এনার্জি থাকে। ওটসের ফাইবার রক্তের এলডিএল কমাতে সাহায্য করে, এতে হৃদরোগের ঝুঁকি কমে। ওটস প্রাকৃতিকভাবে সলিউবল ফাইবার সমৃদ্ধ, যারা কোষ্ঠকাঠিন্যে ভুগছেন তাদের জন্য এটা অনেক উপকারী। ওটসে থাকা ভিটামিন বি এবং ম্যাগনেসিয়াম মস্তিষ্কের কার্যকারিতা ও মন মেজাজ ঠিক রাখে। সকালে খেলে দিনটা শুরু হয় চাঙ্গাভাবে। ওটস রক্তে শর্করার স্তর ধীরে ধীরে বাড়ায়, তাই ডায়াবেটিস রোগীদের জন্য সকালের একটি নিরাপদ খাবার ওটস। তবে হ্যাঁ, যে কোনো ভালো জিনিসেরই যেমন সীমা থাকা দরকার, তেমনি ওটসের ক্ষেত্রেও কিছু বিষয় মনে রাখা উচিত। প্রথমত, অনেকেই ইনস্ট্যান্ট ওটস বেছে নেন, যেটা খুব দ্রুত রান্না হয়ে যায়, কিন্তু সেটাতে প্রিজারভেটিভ বা অতিরিক্ত সোডিয়াম থাকতে পারে। চেষ্টা করুন কম প্রক্রিয়াজাত ওটস বেছে নিতে। ওটস খাওয়ার পর কেউ কেউ গ্যাস বা ব্লোটিং অনুভব করতে পারেন, বিশেষ করে যাদের ফাইবার হজম করতে সমস্যা আছে। সেক্ষেত্রে অল্প থেকে শুরু করুন। ডায়াবেটিস রোগীরা যদি ওটসের সঙ্গে অনেক মধু বা চিনি যোগ করেন তাহলে উপকারের বদলে ক্ষতি হতে পারে। তাই যেভাবে খাবেন সেটাও গুরুত্বপূর্ণ।
শুধু বড়দের জন্য নয়, ছোটরাও যদি সঠিকভাবে তৈরি করা ওটস খায় তবে পুষ্টির দিক থেকে তারা পাবে এক দারুণ শুরু। একটু কলা কুচি, সামান্য মধু আর এক মুঠো বাদাম দিলে ওটসের বাটিটা তখন হয়ে যাবে একেবারে স্পেশাল। যাই হোক, সুস্বাস্থ্য মানে কিন্তু কেবল খাওয়া দাওয়ার নিয়মই না, বরং এটা এক অভ্যাস। ওটস তার এক সহজ উদাহরণ। একদিকে এটা স্বাস্থ্যের যত্ন নেয়, অন্যদিকে সময়ও বাঁচায়। তাই আজকের দিনে প্রতিজ্ঞা হতে হবে স্বাস্থ্যকর খাবারে অভ্যস্ত হওয়া, আর শুরুটা হোক এই এক বাটি ওটস দিয়ে। তো প্রতিনিয়ত খাদ্য ও পুষ্টি বিষয়ক ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।